বাবা জীবন ভাইরা আমার, তাহলে এটা সেই পবিত্র রমজান মাস। ব্রাদার ইসলাম, রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া, বশীভূত করে দেওয়া। তো কি পুড়িয়ে দেওয়া হয়? রোজার মধ্য দিয়ে বান্দার জীবনের গুনাহগুলিকে আল্লাহ আল্লাহ তাআলা পুড়িয়ে ছারখার করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, তাহলে রোজার মধ্য দিয়ে জীবনের গুনাহগুলিকে আপনার পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়। যেমন করে আগুন আপনার বাড়ি জ্বালিয়ে দেয়, ঘর পুড়িয়ে দেয়, বশীভূত করে দেয়, অনুরূপ রোজার মধ্য দিয়ে বান্দার জীবনের গুনাহগুলিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, পুড়িয়ে দেন। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই রমজান মাস অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাস। মুসলমান বাবাজিরা আমার, তাহলে এই রোজাকে অবহেলায় কাটিয়ে দেওয়া হবে না, অবহেলায় কাটিয়ে দেওয়া হবে না। যে রোজার এনাম আল্লাহ পাক আল্লাহ তাআলা খোদ নিজে কুদরতি হাতে বান্দাকে দিবেন। কোন কোন সময় নবী আমার বলেছেন, আল্লাহ নিজেই বান্দার জন্য আল্লাহ পুরস্কার হয়ে যাবেন, বান্দার জন্য আল্লাহ পুরস্কার হয়ে যাবেন। মুসলমান বাবাজিরা আমার, তাহলে এই রোজার যাকাতের যে নেকি, দানের যে নেকি, হজের যে সওয়াব বা নেকি আল্লাহ তাআলা ফারিস্তার মধ্য দিয়ে আল্লাহ পাক দেবেন। কিন্তু রোজার যে ফজিলত, রোজার যে আপনার বরকত, রোজার যে আপনার সওয়াব, রোজার যে নেকি, এর যে এনাম, এর যে পুরস্কার স্বয়ং আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিজে নিজের কুদরতি হাত দিয়ে আল্লাহ পাক দেবেন। ব্রাদার ইসলাম, বাবা জীবন ভাইয়ের আমার, সে আপনার মহামূল্যবান এই রমজান মাস আপনারা অবহেলিত মনে করবেন না, অবহেলিত ভাববেন না। ব্রাদার ইসলাম, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি হলো সবচাইতে হতভাগা, কপাল পোড়া, যে ব্যক্তি রমজান মাসের মতো একটা গুরুত্বপূর্ণ মাস পেল, রমজান মাসের মতো একটা ফজিলতপূর্ণ মাস পেল, রমজান মাসের মতো একটা আপনার গোনা মাফ করার মতো একটা মাস পেল, অথচ সে আপনার জীবনের গোনাগুলিকে মাফ করতে পারলো না। রমজান পালন করে, সিয়াম পালন করে, তারাবির নামাজ আদায় করে, এর মতো হতভাগা আর কপাল পোড়া জগতের বুকে নাই। ব্রাদার ইসলাম, এবং নবীজি আরো বললেন, যারা বৃদ্ধ বৃদ্ধা পিতামাতা পাওয়ার পরে এদের সেবা করে জীবনের গুনাহ মাফ করতে পারে না, এর মতো হতভাগা জগতের বুকে নাই। মুসলমান বাবা জীবন ভাইয়ের আমার, রোজা ব্রাদার ইসলাম, রোজা আপনার সম্বন্ধে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন। বাবাজি, নামাজের কথা কোরআন শরীফে লেখা আছে, হজের কথা কোরআন শরীফে লেখা আছে, যাকাতের কথা কোরআন শরীফে লেখা আছে, কিন্তু আপনার নামাজ, হজ, যাকাত এর কথা কোরআন শরীফে লেখা আছে। আল্লাহ পাক আমাদের প্রতি আল্লাহ পাক ফরজ করেছেন, কিন্তু এর এতটা বিস্তারিত আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফে আল্লাহ বর্ণনা আল্লাহ পাক করেনি। নামাজ ফরজ বান্দার প্রতি, যোহরে কয় রাকাত পড়বেন, আসরে কয় রাকাত পড়বেন, এর বিস্তারিত আলোচনা কোরআন শরীফে নাই। নবী আমার বলেছেন, নবীজি আপনার বলেছেন, এর বিস্তারিত আলোচনা হাদিস কোরআন আপনার হাদিস শরীফ আছে, নবী আমার বলেছেন। কিন্তু সুবহানাল্লাহ, রোজার কথা আল্লাহ পাক একেবারে বিস্তারিত আল্লাহ পাক আলোচনা করেছেন আপনার দুই পারা সূরা বাকারার ভিতরে, দুই পারা সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বিস্তারিতভাবে এই রোজার আলোচনা আল্লাহ পাক করেছেন। বাপজিরা আমার, বাবাজি, এই রমজান মাস আমরা পালন করে, আমরা সিয়াম পালন করে আমরা জীবন গুণাগুলো মাফ করব। রমজান মাস কেমন হতে হবে বাবাজি? রোজা আপনার হাতের হতে হবে, রোজা আপনার পায়ের হতে হবে, রোজা আপনার চোখের হতে হবে, রোজা আপনার মুখের হতে হবে, বাবাজি রোজা আপনার জিহ্বার হতে হবে। কেমন করে? ব্রাদার ইসলাম, আপনি রোজা অবস্থায় আপনি কোনো অন্যায় বা অশ্লীল কোনো ভিডিও আপনি দেখতে পারবেন না, দেখতে পারবেন না। রোজা অবস্থায় আপনার হাত দিয়ে কোনো অন্যায় হবে না, রোজা রেখে আপনার পা দিয়ে কোনো অন্যায় হবে না। বাবাজি, রোজা রেখে আপনি গালি গালাজ করতে পারবেন না, আপনি অন্যায় ভাষা বলতে পারবেন না। রোজা রেখে আপনি হারাম খাবার দাবার সেহরি ইফতার করতে পারবেন না। বাবাজি আমার, তাহলে আপনার হাতের দ্বারা কারো অন্যায় না যদি না হয়ে থাকে, এটা হলো হাতের রোজা। চোখ দিয়ে অন্যায় দেখলেন না, অন্যায় কোনো অশ্লীল ভিডিও দেখলেন না, এটা হলো চোখের রোজা। চোখের হিফাজত, মুখ দিয়ে অন্যায় বললেন না, হারাম খেলেন না, অন্যায় কথা বললেন না, গালিগালাজ করলেন না, এটা হলো মুখের রোজা। পা দিয়ে অন্যায় হলো না, এটা হলো পায়ের রোজা। বাবা যে আপনার অল বডির রোজা হতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই জুম্মার দিনে অনেক কথা আমরা বললাম, আস্তে আস্তে ইনশাআল্লাহ আরো বলবো। বাবাজিরা আমার, আল্লাহ রাসূল বলেছেন, যারা সুস্থ শরীরে রোজা রাখে না, সুস্থ শরীরে রোজা রাখলো না, যেন ওরা আমার ঈদগাহে না যায়, যেন আমার ঈদগাহে না যায়। বাবাজি মরতে হবে, কবরের বাসিন্দা হতে হবে, কবরে যেতে হবে। বাবাজিরা আমার, আপনার জীবনের মূল্যবান সময়টা অতিবাহিত হচ্ছে। আপনি আজ জুম্মার দিনে নামাজ পড়তে এসেছেন, আপনি যে এক ঘন্টার সময় আপনি এখানে অতিবাহিত করবেন, এক ঘন্টার সময় আপনি কাটাবেন, আপনার জীবনের সেই মূল্যবান এক ঘন্টার সময় ব্যয় হয়ে গেল। যত দিন, য ঘন্টা, য সেকেন্ড, যে মিনিট পার হচ্ছে, আপনি আস্তে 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 কবরের দিকে আপনি ধাবিত হচ্ছেন, আপনি কবরের দিকে আপনি আগিয়ে যাচ্ছেন। বাবাজিরা আমার, সেই কবরকে স্মরণ করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। নবীজির মহব্বত রাখতে হবে, পিতামাতার সেবা করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করার এবং রমজান মাসের আবার ত্রিশটি রোজা রাখার আল্লাহ পাক তৌফিক দেখ, ত্রিশ দিন তারাবির নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দেখ। এই বলে বক্তব্য ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।